ওকে টিপক টাপক করে সাজাইলো।
আমরা পাগলা দিবি দিবি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই দেখো একজনা চা খেয়েছে, আমি চা অবশ্য খেয়ে নিয়েছি। তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো কী টপিক নিয়ে আজ ভিডিওটা হবে। তো চলো স্কিপ না করে দেখবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের বাড়ির লুক, মানে আমাদের উঠোনের। দেখো এখানে ভাত রান্না মানে হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ কীরকম দেখাচ্ছে একদম। এটা হচ্ছে জোড় গাছ, বিশাল বড়। আর এখানে আমি উঠোনের মধ্যে একটু বসলাম, গরম লাগছে খুবই, তাও
এ বুঝকে এ বাবা লে, আছে দা আছে দা আছে দা, আজ
হ্যাঁ সকাল টাইম।
হ্যাঁ, সব দিতে পারো, যে দিতে পারো।
ভাতু খাবে না? হ্যাঁ,
বাপটার গলাতে কান ছিল।
আজ ভাতু খাবে? তুমি ভাতু খাবে? ও মা, তুমি ফোনটা নিবে, ফোনটা নিবে। এইদিকে দেখো, এই দেখো, এই দেখো, আমাদের পুচকি আজকে ভাতু খাবে গো।
এইদিকে তাকাও।
হ্যাঁ, বাটিটাতে দাও না।
না, শুধু বাটি দে, বাটি দে, শুধু বাটি দে। তুই থালটা সাজাই নিয়ে যাবি।
হুম হুম হুম। এই পুচকি, আমরা এখনো চান করিনি, ঘিসটাই আছে দেখো।
আর ফুচকি রেডি হয়ে গেছে। পাতু খাবে, পাতু।
ভাতু খাবে তুমি? ভাতু খাবে? কত বড় হা করো না, হা করো। কি চলে এসেছে? চল। পুরো পোটা দেখে দিকে জল বেরিয়েছে দেখো পুচকিটার আমাদের।
সর্দি লেগে গেছে বেচারা। আরে চান করান দিনছে আজকে।
দিয়ে আমরা কুয়াটা থেকে যাচ্ছি বাড়ি, মানে যেখানে আমাদের মনসা পুজো হয়। এই দেখো চলে এসেছি। তো এখানে আমার বর পুজো করছে দেখো। তো আমাদের এই দেখো মা, আর কি বলো তো আমাদের ভোজানো নেই, তো আমরা পুজো করে ভোগ খাইয়ে দিই। যাদের ভোজানো আছে তারা করে। আর এখানে ভিডিও করছি। আর এটা হচ্ছে আমাদের শ্বশুর ভিটেখানি, মানে এটা হচ্ছে আমার আসল, মানে যেখানে থাকি সেটা কোয়ার্টার। আর এটা হচ্ছে আমার, এই দেখো, দিয়ে আমার বরই প্রথম খাওয়াবে। তো যেহেতু আমাদের ভোজানো নেই, যদি ভোজানো থাকতো তাহলে ওর মামা মামি মামা বাড়ি থেকে আসতো, ওর মামা মামি প্রথম খাওয়াতো।
গরম আছে তাই লেগে গেছে দেখো।
তো ভোজানো নেই, সেই জন্য আমার বরই প্রথম খাওয়াচ্ছি। আর এদিকে আমি খাওয়াতে বসে গেছি, দেখো পুচকুটাকে।
ভালো করে বসা, সোজা করে। মা কখন আসে দেখো, মাকে বল, মা যাও না, যাও না।
এই দেখো কত খাবি গপ গপ করে।
চামচ খানা খালো। আমারটা খাইলো দেখ।
তুমি খাইন দেখো, তুমি খাইন।
একটু জল নিয়ে আমার।
একটু নিয়মের পর খাওয়া। এখন থোড়ি এত মানে।
এই দেখো ওর বড় মা খাওয়াবে এবারে, দেখো গপ গপ করে খেয়ে নেবে। এই দেখো কান্না করছে পুচকুটা।
এই দেখো, এই দেখো। অঙ্কুশরে খাওয়াবি না তোরা?
এই হচ্ছে আমাদের তুলসী মন্দির, এখানেই মনসা পুজো করা হয়। আর সবাই একটু একটু করে খাওয়াবে আর মুখ থেকে বার করে দিচ্ছে। দিয়ে সবাই খাওয়া হয়ে গেছে, কিন্তু ওর বাবাই এখন খাওয়ায়নি। দেখো ওর বাবা ওর মা দুজনেই খাওয়ায়নি,
হ্যাঁ
খাওয়াবে।
কত
দেখো ওর বাবা ওর জন্য কি নিয়ে এসেছে, সোনার লকেট, সোনার চেন।
মা যেমন বলবো সেরকমই করবো না, ওইটাই তো বলছি।
আজ মাটিতে নামাইতে না বলে।
আমাদের এমনি করে
কে? হচ্ছে তো ইয়ে? তাইতে খাই নিচ্ছি এক চামচ।
এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হয়েছে ভাই।
এ বড় দাদা, এ এ পাপাই খাওয়াবি রে তো বুনুকে খাওয়া তোদের কাছে। একটু মতন, একটু মতন, হ্যাঁ হ্যাঁ, ততটুকু ততটুকু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ বাবা রে, পাপাই একটা খাইয়ে দিল গপ করে। এ পাপাই দাদা।
গুছাও।
হ্যাঁ হ্যাঁ, লে হয়েছে হয়েছে।
গুছাও,
ওটা না, ওটা না, ওটা না, ওটা না।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে দেখো পুচকির আরেকটি বড় মা চলে এসেছে খাওয়াতে, মানে জোড়া খাওয়াতে না তো বেজোড় খাওয়াতে হয়, সেই জন্য আরও আছে বাচ্চাগুলো, ওরাও খাওয়াবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
বলবে দিলুক দাদা একটুকু মতন, হ্যাঁ একটুকু, হ্যাঁ হ্যাঁ, অতটাই ওটাই।
একটু আর কমা, মুখে দে।
এই দেখো এটা হচ্ছে পুচকির সব থেকে বড় দাদা।
হ্যাঁ হয়েছে, হয়েছে।
হ্যাঁ
হাত ইয়ে সর করা উঠা ইয়ে
সর করাচ্ছে, এটা দাবিয়ে রাখতে হচ্ছে।
<laughs>
দিয়ে আমরা চান টান করে রেডি হয়ে নিয়েছি চটপট, দেখো। আর এদিকে একজনা রেডি হচ্ছে, এই দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন যাবো পদ্মাবতী থান। তা আমাদের ভোজানো নেই জানো তো, তো সেই জন্য আমাদের দেখলে কীরকম ভাত খাওয়াই, মানে বাড়িতে পুজো করে ভাত খাইয়ে তারপরে যায় পদ্মাবতী থান। মানে আমাদের এখানে একটা মন্দির আছে সামনে, তো সেখানে গিয়ে পুজো টুজো করি। তো আমরা সবাই চটপট রেডি হয়ে নিয়েছি আধ ঘন্টার মধ্যে। আর এখন বেজে গেছে 11:30। তো চলো একটু একটু করে শেয়ার করবো তোমাদেরকে, সাথে থাকবে, পাশে থাকবে। আর এদিকে আমার বাচ্চাগুলো রেডি হয়ে নিয়েছে যেমন তুমি, তো ঠিক আছে।
না না দিব না আর কিছু।
এই তো মোবাইলটা আমার হাতেই আছে, বলছি মোবাইলটা কই। বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে প্রচুর রোদ লাগছে বলো তো, চৈত মাসের এখন অর্ধেকটা মাস এই হলো পার হলো, তার মধ্যে এত গরম পড়ে গেছে। এই দেখো ছাতা নিয়ে নিয়েছি, দিয়ে যাব শিব মন্দির তো, ওখানে টোটো ধরবো, টোটোতে করে যাব। দিয়ে আমরা ফাইনালি চলে এসেছি মা পদ্মাবতী থান। এই দেখো, আর ওরা হচ্ছে প্রসাদ কিনছে, ভোগ কিনছে ওখানে, আর আমরা দাঁড়িয়ে আছি ওদের সাথে। দেখো, আর আমার ছেলে যেমন কিচ্ছু জানে না সেরকমভাবে দাঁড়িয়ে আছে। চলো, আজ মনে হচ্ছে মন্দিরটা ফাঁকাই লাগছে। দেখো তারপরে 12টা। আর কুমো তো বলছে পাগলা একটু ধুয়ে নি, পাগলা মানে যেহেতু জুতা পরে এসেছে সেজন্য পাগলা ধোবে আর প্রসাদগুলো একটু জল ছিটিয়ে নেবে।
কি একটা পচা গন্ধ করলি।
আর এখানে বাঁদরগুলো মানে কি বলবো, এদেরকে নিয়ে এলো জ্বালা, না আনলো জ্বালা। আর মন্দিরটা না আজকে অনেক ফাঁকা লাগছে, কিন্তু শনিবার না, শনিবার তারপর অনেক ভিড় হয়, তো এখন 12:30 বাজে, তো সেই জন্য ফাঁকা লাগছে, না হলে এত ভিড় হয় বসার জায়গা থাকে না।
এই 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 তুই বকো না, মার দে
আর এদেরকে কিছু বলার নেই আমার।
চলে দেখে এদের মারবে।
দেখছো কেমন করছে দেখো, ওই ঘন্টাটা মানে ঘন্টা বাজাবার জন্য এই অবস্থা
আম গাছ রে ফেল দিন দেখ আম গাছ লয় কেন কি জানি কেউ জানে না।
করেছে, লোকে কি বলবে বলো তো, কপাল। দিয়ে ওখানে পূজা হয়ে গেল ওদের, তো আমি ভিতরে বসলাম একটু, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো
ছাড় ছাড়।
বাঁদর দুটো। তো এটা হচ্ছে মা পদ্মাবতী, এ দেখো, দেখো আমি ভোগ নিয়ে মানে পূজা করা হয়ে গেছে। তো চলো, হ্যাঁ হ্যাঁ, আর মানে এত রোদ লাগছে, প্রচণ্ড রোদ লাগছে। আর আমার মেজো দেওরা মানে সরি ছোটো দেওরানি মানে উপোস করে আছে তো, আর একটা বাজবে নাগাদ, তো খিদে পেয়ে গেছে। তো এখানে প্রসাদ দিচ্ছি, খিচুড়ি ভোগ, তো সেটাই আমরা এখন খাবো। খুব মানে যাই বলো তাই বলো, খুব টেস্টি ছিল কিন্তু খিচুড়িটা, মানে একটু করে দিচ্ছিল, তা মনে হয়েছিল আবার খাই, ভোগ জিনিস তো। তো চলো আমাদের হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো, মানে বাড়ি যাব না, কিছু খাবো দোকানে ঢুকে। তো চলো রাস্তা পার হয়ে দেখো, আর ইয়ারা যেখানে যায় সেখানে এরকম করে দেখো। এই সবাই যে যার খাচ্ছে, আমি ঠান্ডা নিলাম, বলে ঠান্ডা খাবো। আর এদিকে বাইরে বেরোতে বেরোতে টোটো পেয়ে গেলাম, তো আমরা টোটোতে চেপে পড়লাম। আর আমার মোবাইলটা কিন্তু চার্জ নেই বেশি। দিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। এ দেখো, আর কি বলবো বলো তো, আমার মোবাইলটা না চার্জ নেই জানো তো, কোন সময় সুযোগ হয়ে যায় বলা যায় না। আর এদিকে দেখো আমার মেজো দেওরানি রিলস বানাতেই ব্যস্ত। তো আমরা বলছিলাম যে মন্দিরে বানাবো, কিন্তু বানা হলো না। আমাদের পুচকিটা খুবই কান্না করছিল, গরমে থাকতে চাইছিল না, তো সেই জন্য আর করা হলো না। তো আমরা এখন বাড়ি যাই, কি বলবো, অবস্থা খারাপ।
তো আমরা এসেছি দুপুর 2:30টার সময় এসেছি। 2:30টার সময় এসে আমার মোবাইলটা একদম চার্জ শেষ হয়ে গেছিলো জানো তো, সেই জন্য কিছু শেয়ার করা হয়নি তারপর থেকে আর। আমরা 2:30টার সময় এসে খাবার টাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে বিকেলে দেখলাম যে মোবাইলটা চার্জ হয়ে গেছে, ফুল চার্জ। তাহলে যাই হোক, লাস্ট টাইমটা তোমাদের কাছে কিছু শেয়ার করিনি। এইটা দেখো, এটা কম্বলটা আজ কেচেছিলাম, এখনও শুকায়নি ভালো করে, এই ডগ ডগগুলো ভিজা আছে, দেখতে পাচ্ছ, এগুলো ভিজা আছে। তো এখন বেজে গেছে 7টা, 7টা বাজে, 7টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো ঠিক আছে, ব্লগটা আমি শেষ করার জন্য একটু ভিডিও করলাম একটু মাত্র। তো আমরা চা নাস্তা খেয়ে নিয়েছি, আর বাবুদিকে টিউশনে পাঠালাম। তো ঠিক আছে, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো ঠিক আছে, বাই বাই।